দেশের অন্যতম আলু চাষের জেলা জয়পুরহাট, কিন্তু সেখানেই দেখা দিয়েছে আলু বীজ ও সারের সংকট। ফলন ব্যাহত হওয়ার শঙ্কায় দিশেহারা প্রান্তিক কৃষক। বাড়তি দামেও মিলছে না সার বীজ। এ বিষয়ে সিন্ডিকেট ও অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কড়া নজরদারির হুঁশিয়ারি প্রশাসনের।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
জয়পুরহাট শহর থেকে কিছুটা দূরেই পল্লী বিদ্যুৎ এলাকা। এখানেই দশ বিঘা জমিতে আলু চাষ করছেন স্থানীয় কৃষক সুমন মিয়া। তবে কপালে দুশ্চিন্তার ভাঁজ। আলুর বীজ দরকার পঞ্চাশ বস্তা, কিন্তু পেয়েছেন তিরিশ। প্রয়োজন মতো জোগাড় হয়নি সারও।
বিশ বস্তা আলুর মধ্যে আমি আলু পাইছি বারো বস্তা, আট বস্তা পাইনি। তে পাঁচ বিঘা মাটি আর বারো বস্তাতে হচ্ছে না, আরও আট বস্তা আমার লাগবে।
সুমনের মতোই দুশ্চিন্তায় জেলার অন্য কৃষকরাও। ন্যায্য দাম দূরে থাক, চড়া মূল্যও মিলছে না কাঙ্ক্ষিত সার বীজ। ফলে উৎপাদন ব্যাহত হওয়ার শঙ্কায় চাষিরা।
দাম বেশি, আগে যে দামে কিনলাম ওই দাম আর নাই।
একত্রিশশো টাকা বুকিং দেওয়া ছিল, আর এখন নিচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। তাও বীজ নাই, আমার প্রয়োজন অনুসারে পাচ্ছি না।
নাই সার, ঘর আর সারা লারা হলো, ঘর বন্ধ করে থুয়ে থুয়ে চলে হারে চলে গেছে।
জেলার বিভিন্ন বাজার ঘুরে দেখা যায় তিন হাজার টাকার বীজ আলু এখন বিক্রি হচ্ছে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত। প্রকারভেদে বস্তা প্রতি সার কিনতেও কৃষকদের অতিরিক্ত গুনতে হচ্ছে দুশো টাকা। তবুও চাহিদা অনুযায়ী সার বীজ জোগাড় হয় না।
ষাট হাজার মেট্রিক টনের বীজের প্রয়োজন, তার এগেনস্টে সত্তর থেকে বিশ হাজার মেট্রিক টন বীজ আসছে। পঁচিশ কেজি পার বিঘাকে দেওয়ার মনে হয় প্লাস মাইনাস অনুমোদন আছে, কিন্তু আমার কৃষকরা কিন্তু অনেক বেশি প্রয়োগ করে।
তবে সার ও বীজের সংকট মানতে নারাজ কৃষি কর্মকর্তারা। বলছেন, অতিমাত্রায় সার ব্যবহারের প্রবণতা ও পছন্দ মতো কোম্পানির বীজ না পাওয়ায় তৈরি হয়েছে এমন পরিস্থিতি। প্রশাসন বলছে, সার্বক্ষণিক নজরদারি করা হচ্ছে এ বিষয়ে।
চাহিদা অনুযায়ী সে কৃষকরা কাঙ্ক্ষিত ব্র্যান্ডের বীজগুলো পাচ্ছে না। আমাদের এখানে সারের যথেষ্ট বরাদ্দ আছে। আমাদের টিএসপি এমওপি কৃষক পর্যায়ে আমরা সরকার নির্ধারিত মূল্যে কৃষকরা যাতে সার পায় এ বিষয়ে আমরা মাঠ তদারকি করতেছি।
কারসাজিটা চলছে, এটা কিন্তু আমরা গত পনেরো দিন আপনারা দেখেছেন পঞ্চাশটি মোবাইল কোর্ট হয়েছে, টাস্ক ফোর্স হয়েছে এবং তিনজন সিন্ডিকেট যারা মজুতদারি করেছে তাদের কিন্তু আমরা মোবাইল কোর্টের মাধ্যমে তাদের জরিমানা সহ এবং তাদের ডিলারশিপ বাতিলের জন্য আমরা প্রস্তাব করে লিখেছি।
চলতি মৌসুমে জেলায় চল্লিশ হাজার হেক্টর জমি আলু চাষের আওতায় আনা হয়েছে, আর বীজ আলুর চাহিদা রয়েছে প্রায় ষাট হাজার ton. Abdul Alim, Jamuna news, Joypurhat.